আসসালামু আলাইকুম। একটা কিচেন ক্যাবিনেট দেখাচ্ছি। এটা করা হয়েছে পিভিসি বোর্ড দিয়ে। কাজটা করা হয়েছে মিরপুর 1 সনি সিনেমার অপোজিটে, ঢাকা। এটা পিভিসি বোর্ড। সম্পূর্ণ খরচটা বলবো, পুরো বিজ্ঞাপনের সাথে থাকবেন। এবং কি এখানে নিচের অপশন খোলা থাকবে। এখানে চারটা ডয়ার আছে, দেখতেছেন চারটা ডয়ার, দুইটা ডয়ার লক লাগানো আছে। এবং কি ডয়ারের ভিতরে চামচ রাখার জন্য খুব খুব করে দেওয়া হয়েছে। এটা নিচের অপশন, চারটে ডয়ার, বাম সাইডে দুইটা পাল্লা আছে উপরে। এটা মাঝখানের অপশন, এটা মাঝখানে অপশন কিচেন হুড লাগানো আছে, চিংড়ি। এটা অনেকেই বলে যে এটা কি কাজ হয়, এটা যারা না জানে তাদের জন্য এই বিজ্ঞাপনটা বুঝবেন। এই কিচেন হুডটা দেওয়ার উদ্দেশ্য, রুমে অনেক গরম লাগে, তেল টেল ছিটে আসে বা অতিরিক্ত গরম লাগে, সেই কারণে এই কিচেন হুডটা এটা দিলে, এটা চালাবেন আপনি গরম লাগবে না, রুমটা ঠান্ডা থাকবে এবং তেল টেল ছিটে আসবে না, এটা টেনে নিয়ে যাবে সম্পূর্ণ। এটা দেওয়ার উদ্দেশ্য এটা। এখানে উপরে ঝুলান্ত ক্যাবিনেট বক্স, ডান পাশে একটা বক্স, এটা ছাদের থেকে লাগানো হয়েছে। এবং এটার ভিতরে আমরা যেসব জিনিস ব্যবহার করছি, যে কবজাগুলো, হাইড্রোলিক কবজা অটোমেটিক যে লাগবে, এবং কি হাতলটা, হ্যান্ডেলটা অনেক উন্নত মানের। এটা বাম সাইডে, এটা you shape কিচেনটা করা হয়েছে উপরের দিকে। অবশ্যই আমরা কাজ করি জায়গা অনুসারে বুঝে, যেভাবে যেটা করলে ভালো হয় সেভাবে কাজগুলো করা হয়। এটার স্পেসটা you shape দেখতেছেন, কাজটা অনেক সুন্দর বোর্ডটা, এবং কি মার্কেটে নতুন আছে। এটা একটা পেস্টিং পদের বোর্ডটা আর কি। পিভিসি জানেন যে বোর্ড একটাই না, এই বোর্ডটা নতুন আছে। এটা আপনার স্পেলের মতো একটা শিট লাগানো আছে বোর্ডের উপরে পিভিসির মধ্যে। এই বোর্ডটার দাম আপনার 6000 টাকা মার্কেট প্রাইস বর্তমানে। এটা পিভিসি 6000 টাকা। এই টোটাল কিচেনটা খরচ গেছে আপনার 80,000 টাকা। আশা করি বুঝতে পারছেন কাজগুলা, ফিনিশিংটা এবং কি খরচটা। আপনার যদি এই ধরনের কাজ করতে চান বা যে কোনো ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন এবং কি 100% কাজের কোয়ালিটি ভালো পাবেন এবং কি একটু কম খরচেও করতে পারবেন আর কি। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।